বাইরে ভাই, প্রথমে নিউজটা দেখে আমার কাছে একটু খটকা লাগলেও পরে মনে হলো যে ভাই চারিদিকে যা চলতেছে বুঝছেন, প্রশ্ন ফাঁস নিয়ে যা চলতেছে, স্টুডেন্টরা সারপ্রাইজ দেওয়ার জন্য এরকম একটা পদক্ষেপ হয়তো বা গ্রহণ করছে। মনে করেন যে পদার্থবিজ্ঞান ফার্স্ট পেপারে প্রশ্ন আউট হয়েছে, স্টুডেন্টরা ভালো মতো সারা রাত পয়রা ওইটা পয়রা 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 গেল, হ্যাঁ সারা রাত মুখস্থ করে গেছে। পরীক্ষার হলে যা দে সেকেন্ড পেপারে প্রশ্ন দিছে, সারপ্রাইজ, তাই না? আমার কাছে এটা মনে হইতে পারে এটা একটা অভাবনীয় কৌশল, হ্যাঁ প্রশ্ন ফাঁস রোধ করার জন্য, যে ভাই তুই পড়ে যাবি ফার্স্ট পেপার, তোর প্রশ্ন দিব সেকেন্ড পেপার, এখন দে পরীক্ষা, দে পরীক্ষা, দে।
রি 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 রা রা।